নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের হিংয়ের কচুরি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আমি কিভাবে হিংয়ের কচুরি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। হিংয়ের কচুরি বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন 500 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। আমি প্রথমে এখানে ময়দার ডোটা তৈরি করব, তার জন্য আমি নিয়েছি এখানে 500 গ্রাম ময়দা। এবারে আমি ময়দার মধ্যে দেব দেখুন এখানে রেখেছি আমি আন্দাজ মতো নুন, আর রেখেছি আমি এখানে অল্প সামান্য একটু চিনি, আর রেখেছি একটু হিং। এই সমস্ত জিনিসগুলো আমি প্রথমে গুঁড়ো গুঁড়ো শুকনো উপকরণগুলো আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। ময়দার মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি এখানে দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এখানে দেব সাদা তেল। এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিলাম। দিয়ে এবার সাদা তেলটাও কিন্তু ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে সাদা তেলটা মিশিয়ে খুব ভালোভাবে ময়ানটা দিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু ভালোভাবে আমাকে ময়ানটা দিয়ে নিতে হবে। তেলের ময়ানটা আমি ময়দার মধ্যে দিয়ে নিয়েছি, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। আর দেখুন ময়ানটা এইভাবেই দিতে হবে, এরা মুঠো করলে যাতে এরা মুঠো হয়ে যায়। আবার দেখুন এইভাবে হাত দিয়ে করছি, ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে। এইভাবে ভালোভাবে তেলের ময়ানটা দিয়ে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি, মানে এখানে হাতে সহ্য হবে এরকম গরম জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিন্তু একেবারে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে এইভাবে ময়দাটা সুন্দর করে মেখে নিতে হবে। মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। ময়দাটা আমি এখানে দেখুন ভালোভাবে মেখে নিয়েছি, মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখুন আমি কিন্তু এখানে খুব শক্তও করিনি, আবার একদম কিন্তু নরমও করিনি, এইভাবে কিন্তু মেখে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন অল্প সামান্য একটু তেল, খুব অল্প পরিমাণে একটু তেল দিলাম। দিয়ে আবারও কিন্তু ময়দাটার মধ্যে তেলটা মাখিয়ে নেব। খুব ভালোভাবে তেলটা কিন্তু ময়দার মধ্যে আবারও মাখিয়ে নিতে হবে। ময়দার মধ্যে দেখুন আমি কিন্তু তেলটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবারে আমি ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ময়দাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি এর পুরটা তৈরি করে নেব।
এখানে আমি ছাতু নিয়ে নিয়েছি। এখানে দেখুন ছাতুর মধ্যে এবার আমি মেশাবো। এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, রেখেছি আমি অল্প একটু হিং, রেখেছি অল্প সামান্য একটু চিনি, আর আমি রেখেছি এখানে ভাজা লঙ্কার গুঁড়ো। ভাজা লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু দিতে পারেন, কারণ এখানে আমি বাচ্চা খাবে সেই জন্য আমি এখানে ঝালটা কম দিয়েছি। দেখুন এবার সমস্ত কিছু আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সমস্ত গুঁড়ো উপকরণগুলো আমি এখানে হাত দিয়েই খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু জল। অল্প একটু জল দিয়ে এই ছাতুটাকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন একেবারে কিন্তু অনেকটা জল দেব না, এইভাবে অল্প অল্প জল দিয়ে ছাতুটা আমি একটু শক্ত করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে দেখুন ছাতুটা কিন্তু আমি এখানে মেখে নিয়েছি, মাখা আমার হয়ে গেছে। এইবারে আমি যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ময়দার ডোটা থেকে লেচি কেটে নেব। তার জন্য দেখুন আবারও কিন্তু ময়দাটা এইভাবে একটু হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে খুব বেশিক্ষণ মাখার দরকার নেই, অল্প সময় একটু মেখে নিলেই হবে। এইভাবে একটু হাত দিয়ে মেখে নিয়েছি। এইবার আমি এর থেকে যেভাবে আমরা লুচি বানাই সেইভাবে ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন এইভাবে কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে। আর এইভাবে প্রথমে আমি প্রত্যেকটা লেচি কেটে নেব। লেচিগুলো দেখুন আমি কিন্তু এখানে কেটে নিয়েছি। এইবার এই লেচি থেকে এইভাবে একটু খোল তৈরি করে নেব। খোল তৈরি করে নিয়ে যে পুরটা আমি এখানে বানিয়ে রেখেছিলাম সেই পুরটা কিন্তু দেখুন এইভাবে একটু গোল গোল করে নেব। গোল গোল করে নিয়ে এই লেচির ভেতরে দিয়ে দেব। দেখুন এর ভেতরে এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এইভাবে সিল করে দিতে হবে। এইভাবে এটা সিল করে দিয়ে তারপরে কিন্তু এইভাবে হাত দিয়ে একটু গোল করে নেব। আর এইভাবেই কিন্তু প্রথমে প্রত্যেকটা কচুরির মধ্যে হচ্ছে পুরগুলো ভরে নিতে হবে। সমস্ত লেচিগুলোর মধ্যে দেখুন আমি এখানে পুরটা ভরে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু আমি এখানে গ্যাসটা অন করে দেখুন কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে কিন্তু আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। আর এই তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণ আমি এখানে কচুরিগুলো বেলে নেব। তার জন্য আমি দেখুন অল্প একটু কড়া থেকেই তেল নিয়ে নিলাম। নিয়ে এবারে এই চাকি বেলার মধ্যে অল্প করে এইভাবে দেব। দিয়ে হালকা করে কিন্তু এগুলো বেলে নিতে হবে। একদম হালকা করে এইভাবে বেলে নেব যাতে এর ভেতরের পুরটা বেরিয়ে না যায়। সেই জন্য এইভাবে কিন্তু সুন্দর করে হালকা করে বেলে নিতে হবে।
কচুরিটা আমি এখানে দেখুন খুব ভালোভাবে এইভাবে বেলে নিয়েছি হালকা হাতে। আর অন্যদিকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এখানে দেখুন কচুরিটা এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবারে এইভাবে কিন্তু কচুরিটা ভেজে নিতে হবে। অল্প অল্প এইভাবে তেল ছিটিয়ে দেব। দেখুন এইভাবে তেলটা অল্প অল্প করে ছিটিয়ে দিলে কচুরিটা কিন্তু সুন্দর করে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। এবারে এটাকে এইভাবে উল্টে দিলাম। আর উল্টে কিন্তু কচুরিটাকে আমাকে সুন্দর করে লাল করে একটু ভেজে নিতে হবে। কচুরিটা আমার দেখুন এখানে কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। আর কচুরিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেছে। এবারে আমি এটাকে তুলে আলাদা করে রেখে দেব। দেখুন এটাকে কিন্তু এইভাবে তুলে রেখে দিতে হবে। কচুরিটা আমি এখানে তুলে রেখে দিলাম। আর অন্যদিকে কিন্তু আবারও এই লেচিগুলো নিয়ে আস্তে আস্তে এভাবে বেলে নেব। বেলে নিয়ে ঠিক একইভাবে কিন্তু সমস্ত কচুরিগুলো ভেজে নেব। আর এইভাবেই আমি সমস্ত কচুরিগুলো ভেজে তারপরে আপনাদের দেখাচ্ছি ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা হিংয়ের কচুরি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।